পাকিস্তানে হামলার সময় ভারতের পাঁচটি যুদ্ধবিমান বন্দি করেছে Pakistan, যার মধ্যে ছিল তিনটি রাফায়েল এবং বাকি দুটি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। এ সময় ফাইটার জেটগুলোর পাইলটদের বন্দি করার দাবিও করে তারা। বুধবার সাতই মে সকালে Pakistan গণমাধ্যমগুলোতে উঠে আসে এ তথ্য। দেশটির এক সামরিক মুখপাত্র নিশ্চিত করেছেন, ধ্বংসপ্রাপ্ত ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমানগুলোর মধ্যে রয়েছে তিনটি রাফায়েল, একটি সু থার্টিন এমকেআই এবং একটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। Inter services public relations I S P R এর director general lieutenant general Ahmed Sharif Chaudhry নিশ্চিত করেছেন, ভারতীয় যুদ্ধবিমানের সাথে সংঘর্ষের পর Pakistan বিমান বাহিনীর সব যুদ্ধবিমান নিরাপদে রয়েছে। অন্যদিকে, সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদরদপ্তর গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসলামাবাদ। দুই দেশের নিয়ন্ত্রণ রেখার ধুনদিয়াল সেক্টরে এর অবস্থান।